সবাইকে নমস্কার। Welcome to my channel History I Q. Kokborok ত্রিপুরার উপজাতিদের মধ্যে বহুল প্রচলিত ভাষা হচ্ছে ককবরক। আজ এই ভিডিওতে ককবরকের উৎপত্তি, ইতিহাস এবং বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ত্রিপুরার ইতিহাসে ককবরক, ককবরক ভাষার উৎপত্তি, এর ইতিহাস এবং বিভিন্ন দিক। ককবরক শব্দের অর্থ মানুষের ভাষা। কৌতূহল হয় এই কারণে যে সাধারণত ভাষার নামকরণ হয় কোনো জাতি, গোষ্ঠী বা অঞ্চলকে কেন্দ্র করে। তবে ত্রিপুরার বৃহত্তম উপজাতি সম্প্রদায় ত্রিপুরী জাতিতত্ত্বের বিচারে ইন্দো মঙ্গোলীয় বড় পরিবারভুক্ত এবং সংখ্যার বিচারে ত্রিপুরার মোট উপজাতি সম্প্রদায়গুলির মধ্যে তিন চতুর্থাংশ হওয়ার সুবাদে ককবরক ভাষার পরিবর্তে বড় ভাষার নামকরণ হতে পারত। সম্ভবত বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের মধ্যে গ্রহণযোগ্যতার প্রশ্নে ককবরক বা মানুষের ভাষা এই নামকরণ করা হয়েছে। তাহলে মানুষের ভাষা হচ্ছে ককবরক। আর যেহেতু ত্রিপুরাতে উনিশটি উপজাতি রয়েছে, তাই বৃহত্তর উপজাতি হিসাবে যেমন ককবরককে ব্যবহার করা হয়, তেমনি প্রত্যেক উপজাতি ককবরককে ব্যবহার করে থাকেন। উল্লেখ্য, ত্রিপুরায় উনিশটি উপজাতি সম্প্রদায়ের মধ্যে ত্রিপুরী, জমাতিয়া, রিয়াং, নোয়াতিয়া, রূপিণী, কলই, উচাই এবং মুরাসিং সম্প্রদায়ের ভাষা ককবরক ভাষা হিসাবে স্বীকৃতি লাভ করেছে। তাছাড়াও অন্যান্য উপজাতিরাও এই ককবরক ভাষায় কথা বলে থাকেন এবং উল্লেখ্য বিষয় যে অনেক বাঙালিও ককবরক ভাষায় কথা বলেন। নৃতত্ত্ববিদদের মতে ত্রিপুরার উপজাতি সম্প্রদায়ের মানুষ ইন্দো মঙ্গোলীয় জাতিগোষ্ঠীর শাখা হিসাবে পরিচিত। পূর্ব এবং উত্তর পূর্ব দিক থেকে অন্যান্য উপজাতি গোষ্ঠীর চাপে তারা ধাপে ধাপে ত্রিপুরায় আশ্রয় নিয়েছে। ইতিহাস আশ্রিত তথ্য অনুযায়ী ত্রিপুরার উপজাতিদের বৃহত্তর অংশ ব্রহ্মদেশ থেকে ত্রিপুরায় এসেছেন। এরা ব্রহ্মদেশের শান বংশের শাখা নিঃসৃত। মাণিক্য রাজাদের ফা পদবী ব্যবহার থেকে ব্রহ্মদেশীয় ঐতিহ্য বহন করে। ফা প্রভুবাচক শব্দ। ফা শব্দটির শান, ব্রহ্মা প্রভৃতি জাতির ফ্রা রূপে অপভ্রংশ। সেই জাতির নরপতিগণ এই ফা উপাধি ধারণ করতেন। দৃষ্টান্তস্বরূপ বলা যেতে পারে ছেমতুম ফা, ডাঙ্গরফা, রত্নফা, পরে রত্নমাণিক্য হয়েছিলেন, উপাধি ধারণ করেন ইত্যাদি। একথা অনস্বীকার্য যে প্রাক আর্য পর্বে ভারতে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ও দ্বীপপুঞ্জগুলিতে অস্ট্রিক ভাষাভাষীর এক উন্নত সভ্যতার অস্তিত্ব ছিল, কিন্তু ঋগ্বেদের ভূমিকা ছিল মানব সভ্যতার এই প্রাচীন ও মহান সভ্যতার ধ্বংসের জয়গাথা হিসাবে। মজার ঘটনা হলো, বিজয়ী সভ্যতা বিজিতের সভ্যতার সুদৃঢ় ধারা থেকে নিজেকে বিচ্ছিন্ন ও মুক্ত রাখতে পারেনি। বাঙালির ইতিহাস এই দুই ধারার সংমিশ্রণের ইতিহাস। দৃষ্টান্তস্বরূপ পূর্ববঙ্গ, বিশেষ করে সমতল ত্রিপুরা অঞ্চলে নিম্নোক্ত শব্দগুলি মূলত অস্ট্রিক, যেমন কুড়ি গণনা পদ্ধতি, এক কুড়ি, দুই কুড়ি। এছাড়া বাঁখড়ি চেরা বাঁশ, কানি ছেঁড়া কাপড়ের টুকরো, বাইগন বেগুন, পগার জলময় গর্ত, লাঙ্গল, বরজ, লাউ, তলম্ব, কলা, কার্পাস, বান, ধনু ইত্যাদি অসংখ্য অস্ট্রিক শব্দ কৃষিজীবনের সঙ্গে জড়িত পূর্ব বাংলার ভাষার অন্তর্ভুক্ত। প্রসঙ্গক্রমে উল্লেখ্য, অবিভক্ত বঙ্গদেশের চারটি সমৃদ্ধ জনপদ যথা রাঢ়, পন্ড্রু, বঙ্গ এবং সমতট প্রাচীনকাল থেকেই এক উজ্জ্বল সংস্কৃতির ইতিহাস বহন করে আসছে। অথচ এই জনপদের ভৌগোলিক অবস্থিতি কানিংহামের অনুমান এবং অসম্পূর্ণ তথ্য নির্ভর হয়ে বর্তমান বাংলাদেশের যশোর জেলা নির্ণীত ছিল। অধুনা ইতিহাসবেত্তা সন্দেহাতীতভাবে প্রমাণ করেছেন যে ত্রিপুরার জেলা মানে সমতল ত্রিপুরা এবং সংলগ্ন ভূখণ্ডই ছিল প্রাচীন বাংলার সমতট রাজ্য। সুতরাং এই সূত্র ধরে বলা যেতে পারে পার্বত্য ত্রিপুরা এবং সমতল ত্রিপুরার ইতিহাস এই দুই ধারার সংমিশ্রণের ইতিহাস। উনিশশো দুই খ্রিস্টাব্দে রাধামোহন ঠাকুরের ককবরক মা ব্যাকরণ গ্রন্থটি এই ক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য। উপরোক্ত মতামত ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, এই ভাষা ত্রিপুরী ভাষা অধিকাংশ আর্য সংস্কৃত ভাষা এবং স্থানীয় আদিম ভাষার সঙ্গে সংশ্লিষ্ট নিবন্ধে রূপান্তরিত হয়েছে। প্রসঙ্গক্রমে বলা যেতে পারে, অন্বেষণ অর্থে সংস্কৃত ধাতুস্বরূপ তুক শব্দ থেকে ককবরককে তুকদি এবং জল অর্থে সংস্কৃত তুয়া ককবরককে তিয় ও তাই। কৈলাসচন্দ্র সিংহ এর মতে ত্রিপুরা শব্দটির উৎপত্তি ককবরক ভাষা দুটি শব্দ থেকে, যেমন তুই এবং প্রা।
ককবরক ভাষায় তুই এর অর্থ হলো জল, প্রা এর অর্থ হলো নিকটে। সুতরাং তুই এবং প্রা মিলে অর্থ দাঁড়ায় জলের নিকটে ভূমি বা স্থান। সোমেন্দ্র বর্মন উনিশশো একত্রিশ সালে তার সেন্সাস বিবরণীতে বলেছেন, এই রাজ্যে অর্থাৎ ত্রিপুরায় গৌরবময় যুগে এর ভৌগোলিক সীমা দক্ষিণে সমুদ্র পর্যন্ত বিস্তৃত ছিল। সুতরাং অনুমান করা যেতে পারে যে এই রাজ্যের নামের উৎস তুই এবং প্রা এর সমন্বয়ে তুইপ্রা, পরবর্তী সমন্বয়ে তুইপ্রা অপভ্রংশের স্তর থেকে তিপ্রা এবং এর সাংস্কৃতিক রূপ হচ্ছে ত্রিপুরা। উল্লেখ্য, গ্রিক শব্দ শাল অর্থাৎ সূর্য ককবরক ভাষাতে শাল শব্দটির হুবহু একই অর্থে ব্যবহৃত হয়। অনুরূপভাবে গ্রিক শব্দ ফাদার থেকে ককবরক ফা শব্দটি এসেছে বলে মনে করা হয়। আবার বাংলা ভাষায় বুঝেছি, সেজেছি ককবরক ভাষায় রূপান্তরিত হয়েছে বুঝিয়া, সাধুখা। আবার বাংলা হওয়া অর্থে ক্রিয়াপদে ককবরকের অঙ্গি জায়গা হয়েছে জায়গা বা জাগা ইত্যাদি। ককবরক ভাষায় গবেষকদের মতে কেউ কেউ মনে করেন বর্তমান ত্রিপুরায় প্রচলিত পূর্ব বাংলার যে আঞ্চলিক কথা বা লোক ভাষা রয়েছে সেখানে ককবরক ভাষার প্রয়োগের প্রভাব পড়েছে। উদাহরণস্বরূপ রিয়াং উপজাতি ককবরক হা, হা বা না ধ্বনির প্রাধান্য নোয়াখালী অঞ্চলে বাংলা উপভাষা বা কথ্য ভাষার প্রচলনের মধ্যেই রয়েছে। যেমন টাকা হচ্ছে টেয়া, শুদ্ধ বাংলায় যেও না এবং রিয়াং ককবরকে তা থাংদি, নোয়াখালী ভাষায় নো যাও, উত্তর ত্রিপুরায় নি মনি ধ্বনি বা প্রত্যয়ের ব্যবহারের প্রাধান্য ককবরক এবং শ্রীহট্টের আঞ্চলিক প্রাকৃতিক বাংলায় লক্ষ্য করা যায়। আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এ প্রসঙ্গে বলেছেন, কতগুলি বাংলা শব্দ ত্রিপুরী বা ককবরক ভাষায় ব্যবহৃত হইতেছে, যেমন বাবা, দাদা, বাজার, ছড়া, পূজা, জাতি, ধুতি, কলম, ডাক, দোয়াত, কাজ, পুঁথি, গামছা ইত্যাদি। তবে দেখতে পাওয়া যায় যে অসংখ্য বাংলা শব্দের প্রচলন ককবরকে রয়েছে। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বলা যায়, ত্রিপুরায় বাংলা ভাষা রাজভাষা রূপে প্রতিষ্ঠিত থাকায় ককবরক সহ নপলি, মণিপুরী, চাকমা, হিন্দুস্তানি, নেপালি ইত্যাদি ভাষাভাষী ব্যক্তিগণও অনেক সময় বাংলা ভাষায় স্বীয় মনোভাব ব্যক্ত করতে বাধ্য হতো। ফলে সমগ্র জনসংখ্যার শতকরা আশি শতাংশ ব্যক্তি বাংলা ভাষায় কথা বলতে পারত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, স্বাধীনতা লাভের পর পঁয়ষট্টি বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও ককবরক ভাষা সংস্কৃতির প্রান্তিক দশা কাটিয়ে উঠতে পারেনি। অস্বীকার করার উপায় নেই, স্বাধীনতার পূর্বে রাজন্যবর্গের অবহেলা এবং উদাসীনতা এর অন্যতম কারণ।
বর্তমান ভারতে সংবিধানে গণতান্ত্রিক আদর্শকে ভিত্তি করে নবীন ত্রিপুরার নেতৃত্বে যেসব উপজাতি এবং অনুপজাতি গবেষকরা রয়েছেন, তারা ত্রিপুরার মিশ্র সংস্কৃতির গৌরবময় ঐতিহ্য রক্ষার তাগিদে ককবরক এবং বাংলা ভাষার উত্তরোত্তর সমৃদ্ধির কারণে ক্রমশ এগিয়ে আসছেন। ইতিমধ্যে ককবরক ভাষা ও সাহিত্য সংস্কৃতির চর্চা ও প্রসারের যেসব বিষয় নিয়ে গ্রহণযোগ্য কর্মসূচি নেওয়া হয়েছে সেগুলি হল ককবরক ভাষাভাষী জনগোষ্ঠীর বিরহ সঙ্গীত, প্রেম সঙ্গীত, বিবাহ সঙ্গীত, জুম সঙ্গীত, নৃত্যাবলী, নাটক ও যাত্রাপালা যেটা জমাতিয়াদের মধ্যে রয়েছে, লোককথা, রূপকথা, সামাজিক ও ধর্মীয় উৎসব ও মেলা, জাদু ও মন্ত্রতন্ত্র, দেবদেবী, হস্তশিল্প, বয়নশিল্প, ছড়া, ধাঁধা, প্রবাদ, প্রবচন ইত্যাদির সংগ্রহ, প্রচার ও প্রসার করা হচ্ছে। এইরূপ পদক্ষেপ ভাষাতত্ত্বের দিক থেকে একটি গুরুত্বপূর্ণ ইতিবাচক দিক হলেও স্বাধীনতা প্রাপ্তির পর যখন ককবরক ভাষাকে মাতৃভাষা হিসেবে গুরুত্ব দেওয়ার প্রশ্ন উঠল, তখন গণতান্ত্রিক সরকারের বিমাতৃসুলভ আচরণের ফলে কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি। এই মন্তব্যে সংখ্যালঘু কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে Tripura government have not yet issued order to providing facilities for instruction through the mother tongue according to the agreed scheme of safeguard for existing minorities Commission, Government of India. পরবর্তীকালে জাতীয়তাবাদী আন্দোলনের ফলে উনিশশো উনআশি সালের উনিশে জানুয়ারি প্রথম বামফ্রন্ট সরকার ককবরক ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি সহ ককবরক সাহিত্য বিশিষ্ট ভাষাবিদ কুমুদ কুণ্ড চৌধুরীকে সভাপতি করে ত্রিপুরার ভাষা কমিশন গঠন করে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, ককবরক ভাষী পাঠকদের মাতৃভাষার প্রতি অনাগ্রহ এবং ভাষায় হরফ নিয়ে অবাঞ্ছিত বিতর্ক শুরু হয়। রোমান হরফ বনাম বাংলা হরফ এর প্রসঙ্গে নিয়ে বিষয়টি স্পর্শকাতর। শিক্ষার মাধ্যম হিসাবে প্রথমে বাংলা হরফে পাঠ্যপুস্তক লেখা হয়েছিল, কিন্তু স্বল্পকালের ব্যবধানে রোমান হরফে ককবরক পাঠ্য বই লেখা হবে এটাও সিদ্ধান্ত হয়। রোমান হরফের উগ্র সমর্থকরা বাংলা হরফে লেখা বইগুলি নষ্ট করে ফেলে, অথচ রোমান হরফে ককবরক শিক্ষা চালু করতে ব্যর্থ হলো। উল্লেখ করা যেতে পারে, ভাষা গবেষকরা কোনো অবস্থান কোন হরফ চালু করা হলে বেশি ফলপ্রসূ হয় তা বিশ্লেষণ করেই অভিমত জ্ঞাপন করেন। এই প্রসঙ্গে ককবরক ভাষায় বিশেষজ্ঞ কুমুদকুণ্ড চৌধুরী বলেন, মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয় যে হরফ চলে ত্রিপুরায় তা চলে না, এবং ত্রিপুরায় যে হরফ চলে তা সমস্ত রাজ্যে চলে না। ভাষা গবেষক কুমুদকুণ্ড চৌধুরী অভিমত এক্ষেত্রে গ্রহণযোগ্য। ত্রিপুরায় বুদ্ধিজীবী যদি রাজনীতির ঊর্ধ্বে উঠে জাতিগতভাবে ককবরক ভাষা বিকাশের ব্যাপারে ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে দীর্ঘ পাঁচ হাজার বছরের ঐতিহ্যবাহী ককবরক ভাষাও যে ভারতবর্ষের শ্রেষ্ঠ ভাষাগুলির মধ্যে অন্যতম হবে তা বলাই বাহুল্য। তবে মূল কথা হচ্ছে ককবরক ভাষাকে সমাদর করা, ককবরক ভাষার সাংস্কৃতিক রূপ দেওয়া। এই ক্ষেত্রে ককবরক ভাষাকে উগ্র সমর্থক হয়ে তাকে রোমান স্ক্রিপ্ট দিয়ে করতে হবে এমন হয় না, কারণ রোমান ভাষার সঙ্গে ককবরক ভাষার যতটা না অমিল রয়েছে ততটা মিল রয়েছে বাংলা ভাষার সঙ্গে। এখানে হরফ অপ্রাসঙ্গিক, প্রাসঙ্গিক হচ্ছে ককবরক ভাষার পাঠচর্চা, ককবরক ভাষাকে সাংস্কৃতিক রূপ পরিধান করা এবং তাকে সমৃদ্ধ করা। আর যদি সম্ভব হয় তাহলে ককবরক ভাষার স্ক্রিপ্ট তৈরি করা। আর এই ক্ষেত্রে ইংরেজিকে উল্লেখযোগ্য হিসাবে আমরা দেখতে পারি। ইংরেজিতে কোনো স্ক্রিপ্ট নেই, সংস্কৃতে কোনো স্ক্রিপ্ট নেই, এমনকি পালিতে কোনো স্ক্রিপ্ট নেই। তাহলে দেবনাগরীতে পালি, দেবনাগরীতে সংস্কৃত এবং রোমানে ইংরেজি লেখা হয়। তাহলে স্ক্রিপ্ট এখানে অপ্রাসঙ্গিক, প্রাসঙ্গিক হচ্ছে একটা ভাষাকে যতটা গুরুত্ব দেওয়া যায়। এই ছিল ককবরক ভাষার উৎপত্তি এবং বিকাশ নিয়ে আলোচনা এবং যে রোড ম্যাপ হবে পরবর্তী সময়ে সেটার উপরে দৃষ্টি নিক্ষেপ করা। ভিডিওটা শেয়ার করলে অন্যরা উপকৃত হবে এবং ককবরক ভাষাভাষীদের প্রতি একটাই আবেদন থাকলো, ককবরক চর্চা চালিয়ে যান এবং এই ভাষাকে আরও সমৃদ্ধতা দান করেন, জাতি বর্ণ প্রত্যেকটার ঊর্ধ্বে উঠে। কারণ ভাষা সমৃদ্ধ মানে একটা সমাজ সমৃদ্ধ। যে কোনো ভাষা সমৃদ্ধির রূপ পরিগ্রহ করলে এই সমাজে সংস্কৃতির বিকাশ ঘটে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই ত্রিপুরার ইতিহাস জানতে HISTORY IQ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।